ওবাইদুল্লাহ বিন জিয়াদ সবচাইতে বড় মালাউন তার কাছে। ওবাইদুল্লাহ বিন জিয়াদ পরের দিন জোহরের নামাজ পড়লেন। কষ্ট হইতেছে? জোহরের নামাজ পড়িয়া মিম্বারে দাঁড়াইলেন। ফাজতামা আন্নাস ফিল মসজিদিল আযম, বড় মসজিদে তখন মিম্বারে দাঁড়ায়া মানুষদেরকে একত্রিত করলেন। বলেন, ওই মজলিসে ওই মজমায় রাসূলুল্লাহর সাহাবী ছিল কি ছিল না? তখন তো তারা মাজলুম, ক্ষমতা নিয়ে গেছে কারা? স্বৈরাচার এজিদ, স্বৈরাচার, ঠিক কিনা বলেন? এই নিজ ইচ্ছায় ক্ষমতা, নিজে ক্ষমতা দখল কইরা এখন সাহাবায়ে কেরামরে মাজলুম বানাইছে, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম এখন মাজলুম। একত্রিত কইরা সে বক্তব্য দিল, আলহামদুলিল্লাহিল্লাযী আযহারাল হাক্কা ওয়া আহলা ওয়া নাসারা আমিরাল মুমিনিন ইয়াজিদ ইবনে মুআবিয়া ওয়া হিজবাহ ওয়া কাতালাল কাযযাব ইবনাল কাযযাব হুসাইন ইবনে আলী ওয়া শিআতিহি। নাউজুবিল্লাহ, জোরে কোন, জোরে কোন, জোরে কোন, জোরে কোন। সে বক্তব্য দিতেছে, হুসাইনের মাথা মোবারক এই যে মানুষ, সেই মিম্বারে দাঁড়ায় বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা হকের বিজয় দিয়েছে, হককে প্রকাশিত করেছে, আমিরুল মুমিনিন, মুমিনদের আমির ইয়াজিদকে বিজয় দিয়েছে, মিথ্যাবাদীর সন্তান মিথ্যাবাদী আলীর সন্তান হোসাইনকে পরাজিত করেছে, ধ্বংস করেছে। যার জবানে যতটুকু শক্তি আছে ততটুকু শক্তি দিয়া বলি নাউজুবিল্লাহ। এই কথা শোনার পরে আর কোনো কিছু ভালো লাগে? আমিরুল মুমিনিন ইয়াজিদকে আল্লাহ বিজয় দিছে, মিথ্যাবাদীর সন্তান। তাহলে এই কথা দ্বারা প্রমাণিত হয়ে যায় আলীর খেলাফত কালেও এরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের বিরোধিতা করেছে। আমি বলেছি না কিছু কিছু প্রশ্ন আমরা ফাইন্ড আউট করবো, খুঁজে বাইর করবো। একটু বাইর করেছি একটু আগে, হোসাইন যুদ্ধের জন্য আসলে কুফায় জায়গা দেওয়া যাইতো। আর এখন দেখেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিথ্যাবাদী বলেছে, তা বোঝা যায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে খেলাফত নিছে হাসান, হাসানের পরে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু, এরপরে ইয়াজিদ। তার মানে তারও দুই সিঁড়ির আগে একজন খলিফার সাথে তাদের কতটা শত্রুতা ছিল। কি কথা বলেন না কেন? কি কইল? ওয়াকাতাল আল কাযযাব ইবনাল কাযযাব হুসাইন ইবনে আলী। আর আল্লাহ শুকরিয়া আদায় করি যে আল্লাহ মিথ্যাবাদীর সন্তান মিথ্যাবাদী, আলীও মিথ্যাবাদী, হুসাইনও মিথ্যাবাদী। কন নাউজুবিল্লাহ।
আজকে তাদের দোসর বাংলাদেশে আছে, আছে না নাই? তাদের অনুসারী বাংলাদেশে আছে না নাই? আয় হায়, পাগড়ি লাগাইছে, টুপি লাগাইছে, রুমাল লাগাইছে, দাড়ি লাগাইছে, লাল দাড়ি বানায় লাইছে, টিভি ইউটিউবের সামনে আইছে, টিভির সামনে আইছে, ফেসবুকে আইছে। ওরে আল্লাহ, লাখ লাখ কোটি কোটি ভিউ, এত সুন্দর কথা কয়, কথার মাধুর্যতা, স্মার্টনেস, দেখলে যুবক যুবতী পাগল হয়ে যায়, আসমান থেকে ফেরেশতা নাইমা আইছে, একর দিয়ে মনে হয় দিন বিজয় হইব। এরকম ব্যক্তিরা ইয়াজিদের প্রশংসা করে, ইয়াজিদের প্রশংসা করে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধাচরণ করে, সমালোচনা করে। আজকে আমার যুবক ভাইরা তাদের পিছনে দৌড়ায়া ঈমান হারাইতেছে, আখিরাত নষ্ট করতেছে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? লাখ লাখ ভিউ, জনপ্রিয়তা বেশি, সৌন্দর্যের অভাব নাই, চমৎকার ভাষা, চমৎকার বাচনভঙ্গি, চমৎকার খেদমত, এত সুন্দর কথা বলে। ভাইয়েরা আমার, রাসূলুল্লাহর হাদিস শুনিয়া লন, আল্লাহর হাবিব বলতেছে, সিয়া তার ইউসাল্লুন কাসালাওয়াতিকুম ইয়াসুমুন কাসিয়ামিকুম ইয়াকরাউন কাকিরাআতিকুম ইয়ামরুকুনা মিনাদ দ্বীন কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়া। একদল মানুষ হবে, তাদের নামাজ হবে তোমাদের চাইতে ভালো, রোজা হবে তোমাদের চাইতে ভালো, ইবাদত হবে তোমাদের চাইতে ভালো, দেখতে ওলি আল্লাহ দেখা যাবে, দেখতে বুজুর্গ বোঝা যাবে। জানিয়ালো এদের ইবাদত কণ্ঠনালী ভেদ করিয়া ভিতরে যাবে না, এরা দিন থেকে ওইভাবে বের হয়ে যাবে, ধনুক থেকে তীর যেইভাবে বের হয়ে যায়। এরাই তারা, এরাই। কি কথা ঠিক আছে কিনা? ইয়ামরুকুনা মিনাদ দ্বীন কামা ইয়ামরুকু সাহমু মিনার রামিয়া। তীর ধনুক থেকে তীর যেমনে বের হয়ে যায়, এরা দিন থেকে তেমনে বের হয়ে যাইবে। ভাইয়ারা আমার, এখন তাদের এই যে সৌন্দর্য, এই যে তাদের অবয়ব বাহ্যিক দৃশ্য দেখা যুবক ভাইরা তাদের পিছনে দৌড়ায়েন না, বিপদে পড়ে যাবেন। ভাইরা আমার, এরপরে আসেন, ফালাম্মা ইয়াফরুকু ইবনু জিয়াদ মিন মাকালাতিহি, বক্তব্য যখন আব্দুল্লাহ ইবনে জিয়াদ শেষ করলো, উবাইদুল্লাহ বিন জিয়াদ, ওয়াসাবা ইলাইহি আব্দুল্লাহ ইবনে আফিফ আল আজদাই ওয়া কানা মিন শিয়াতি আলী, রাসূলুল্লাহর আরেকজন একনিষ্ঠ আলী রাদিয়াল্লাহু তাআলা একনিষ্ঠ আব্দুল্লাহ ইবনে আফিফ, ওয়া কানাত আইনাহুল ইসরা যাহাবাত ইয়াউমাল জামাল মা আলী, উষ্টির যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আব্দুল্লাহ ইবনে আফিফ যুদ্ধ করেছেন। তীর আইসা তার একটা চোখ তখন অন্ধ হয়ে গেছে। তিনি ফালাম্মা সামিয়া মাকালাতা ইবনে জিয়াদ, আবুদুল্লাহ বিন জিয়াদের বক্তব্য শুননা তিনি দাঁড়ায়া গেলেন। ইয়া ইবনা মারজানা, জোরে বললেন, বলেন তো এখানে যদি প্রেসিডেন্ট আসে, কে আসে? বুশের গায়ে প্রেসিডেন্ট, বুশের গায়ে ইরাকের এক সাংবাদিক জুতা মেলাইছিল, মনে আছে? আচ্ছা, কতটুকু কলিজার দরকার?
কতটুক ইমানি পাওয়ারের দরকার। সে জানে নিশ্চিত আমার মরণ আসবে, সে জানে কনফার্ম আমি এই কাজ করার পরে আমি মারা যাব। তার মানে সে মৃত্যুকে জয় কইরা তারপরে বুশের গায়ে কি মেলছে। এটা কোনো চারটিখানি বিষয়। আব্দুল্লাহ ইবনে আফিফ দাঁড়ায় বলল, ইয়া আবা মারজানা, ও নোংরা আবর্জনার ফোলা। আওয়াজ দিয়া এখন আল্লাহু আকবার। হুসাইনি মুসলমান দেখেন, বলে ইয়া আবা মারজানা, ও নোংরা আবর্জনার ফোলা, ইন্নাল কাজ্জাব ইবনাল কাজ্জাব আনতা ওয়া আবুকা ওয়াল্লাযী লা ওয়ালাকা আবুহু ইয়া ইবনা মারজানা আতাকতুলুনা আবনা আন-নাবিয়্যিন ওয়া তাতাকাল্লামুনা বিকালামিস সিদ্দিকিন ফাআমারা ইবনে জিয়াদ বিকাতলিহি ওয়া সুলবিহি। লোকটা দাঁড়ায় বলল, ও ময়লা আবর্জনার ফোলা, মিথ্যাবাদী তুই, মিথ্যাবাদী তোর বাবা, মিথ্যাবাদী তোর 14 গোষ্ঠী, আমার হুসাইনও মিথ্যুক না, আমার আলীও মিথ্যুক না, তুই কথা কস নবীদের মতো, অথচ তোর ভিতরে শয়তানি ভরা, তোর ভিতরে বাদলামি ভরা, তুই শয়তানের দোসর। আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার। নবীর সন্তানদের হত্যা করছত আর কথা কস বুজুর্গ ব্যক্তিদের মতো, তুই মৃত্যুক, তোর বাবা মৃত্যুক, তোর 14 গোষ্ঠী মৃত্যুক। সাথে সাথে তাকে হত্যা করে এবং তাকে ফাঁসিতে ঝুলায়। কন্যাউজুবিল্লাহ।